আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কন্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির ৫ বছর পূর্বে তিনি মক্কায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হওয়ার কারণে বাবার মতোই তিনি ছিলেন একেবারে কড়া মেজাজের। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের পর তার প্রথম স্বামীর সাথে মদিনায় হিজরত করেন। মদিনায় আসার কিছুকাল পরেই তিনি বিধবা হন। তখন তার বয়স ২০ বছরও হয়নি। বিভিন্ন বর্ণনা এসেছে তার প্রথম স্বামী বদর ও উহুদ যুদ্ধে যোগদান করেন। উহুদে তার দেহের একাধিক স্থানে জখম হয় এবং মদিনায় ফিরে এসে তাতেই তার স্বামী মারা যান। মেয়ে বিধবা হওয়ার পর পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দ্বিতীয় বিয়ের কথা ভাবতে লাগলেন। ঘটনাক্রমে সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম উসমানের সাথে দেখা করে তার সাথে হাফসার বিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। উসমান বিষয়টি ভেবে দেখব বলে সময় নেন। কয়েকদিন পর তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানান, আমি এ সময় বিয়ে করতে চাচ্ছি না। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে। তিনি আবু বকরের উদ্দেশ্যে বললেন, আপনার সাথে আমি হাফসাকে বিয়ে দিতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ থাকলেন, কোনো জবাব দিলেন না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতখানি আহত হন তার চেয়ে বেশি হন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আচরণে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয়ে মনের দুঃখ প্রকাশ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখের কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাফসাকে বিয়ে করবে উসমানের চেয়েও ভালো এক ব্যক্তি এবং উসমান বিয়ে করবে হাফসার চেয়েও ভালো এক মহিলাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মেয়ে হাফসাকে আমার সাথে বিয়ে দাও আর আমার মেয়ে উম্মু কুলসুমকে বিয়ে দেই উসমানের সাথে। এভাবে বিয়ের কথা পাকাপাকি হয়ে যায়। হাফসার পিতা ওমর নিজেই ওলি হয়ে বিয়ের কাজ সম্পূর্ণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ৪০০ দিরহাম দেন মোহর দান। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎকালীন আরবের অন্য সকল নারী পুরুষের মতোই কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। তবে পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় শিক্ষক আর কে হতে পারতেন? তাদের প্রতিপালক ও তত্ত্বাবধানে তার মধ্যে জ্ঞানার্জন ও দ্বীনকে বোঝার প্রবল আগ্রহ জন্ম নেয়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কন্যা। পিতার মতো তার মেজাজও ছিল কিছুটা তীক্ষ্ণতা। কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার পিঠে কথা বলতেন, তাতে দাম্পত্য জীবনে মনোমালিন্য হতো। মাঝে মাঝেই তিনি বিশ্বনবীর সাথে কথা কাটাকাটি করতেন। কথা কাটাকাটির এমন কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর বাড়িতে গেলেন। সেখানে গিয়েও তিনি দেখলেন যে তার কন্যা বিশ্বনবীর কথার প্রতি উত্তর করছে।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার প্রত্যুত্তর করে থাকো? হাফসা বলল, হ্যাঁ, আমি এমন করে থাকি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করল, তোমার কেউ কি রাত পর্যন্ত তার থেকে দূরে থাকো? হাফসা বলল, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলল, তোমাদের মধ্যে যে এমন করে সে সফল হবে না, সে ক্ষতিগ্রস্ত হবে। তোমাদের কেউ কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্রুদ্ধ হওয়ার পরেও আল্লাহর ক্রোধ থেকে নিরাপদ মনে করেছে? তোমার চেয়ে যে বেশি সুন্দরী ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিক প্রিয়, সে যেন তোমাকে ধোকায় না ফেলে। আয়েশা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরস্পর সতীন হলেও তাদের সম্পর্ক ছিল বোনের মতো। অধিকাংশ ব্যাপারে তারা একে অপরের সহযোগী ছিলেন। মিষ্টি ও মধু ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি প্রিয় খাবার। তিনি সাধারণত আসরের নামাজের পর সকল সহধর্মিণীদের ঘরে নিয়ে দেখা করতেন। একদিন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট স্বাভাবিক সময়ের চেয়ে একটু দেরি হয়ে যায়। এতে আয়েশা মনক্ষুণ্ণ হন। তিনি জানতে পারেন যে কোনো এক মহিলা জয়নবকে কিছু মধু পাঠিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মধু জয়নবের নিকট পান করেছেন, আর সেই কারণে তার ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান দীর্ঘ হয়েছে। আয়েশা ও হাফসা জোটবদ্ধ হন। আয়েশা হাফসাকে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার অথবা তোমার ঘরে আসবেন তখন আমরা তাকে বলবো আপনার মুখ থেকে মাগাফির দুর্গন্ধ আসছে। আয়েশা একই কথা সাফিয়াকেও শিখিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের ঘরে আসলেন তখন তারা পূর্ব সিদ্ধান্ত মতো একই কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দুর্গন্ধ ছিল খুবই অপ্রিয়। এরপর তিনি যখন আবার জয়নবের নিকট যান, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, প্রয়োজন নেই। তারপর থেকে তিনি নিজের জন্য মধুপান হারাম করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সিদ্ধান্তের কথা জানতে পেরে আয়েশা আফসোসের সুরে হাফসাকে বলেন, আমরা একটি মারাত্মক কাজ করে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি প্রিয় বস্তু থেকে বঞ্চিত করে ফেলেছি। এই ঘটনারই প্রেক্ষিতে নাজির হয় সূরা আত-তাহরিমের নিম্নোক্ত আয়াত, যা হল, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন আপনি আপনার স্ত্রীদেরকে খুশি করার জন্য তা নিজের জন্য হারাম করেছেন কেন? সূরা আত-তাহরিম আয়াত ১। নবী পরিবারের মধ্যে এই তুচ্ছ কলহ কোনো সাধারণ ব্যাপার ছিল না। মুনাফিকরা সবসময় চিন্তায় থাকত খোদ নবী পরিবার ও তার বিশেষ আত্মীয় বন্ধুদের মধ্যে যে কোনো ধরনের ফাটল ধরানোর। আয়েশা এবং হাফসার সাথে ঝামেলার কথা জানতে পেরে তারা আরও একটু উস্কে দিতে চেয়েছিল। ভেবেছিল আয়েশা ও হাফসার পিতা আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দাঁড় করানো যাবে। কিন্তু তারা জানত না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদতলে তার কন্যা কেন নিজের জীবনও বিলিয়ে দিতে প্রস্তুত। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার সাথে দেখা করার অনুমতি না পেয়ে চিৎকার করে বলে ওঠেন, অনুমতি পেলে হাফসার মাথা কেটে নিয়ে আসি। সূরা আত-তাহরিমের চতুর্থ আয়াতে এদিকে ইঙ্গিত করা হয়েছে, অর্থাৎ আয়েশা ও হাফসা যদি ষড়যন্ত্র করে আর মুনাফিকরা তা কাজে লাগায়, তাহলেও আল্লাহ তার নবীকে সাহায্য করবেন। আর আল্লাহর সাথে আছেন জিবরিল, ফেরেশতা মণ্ডলী ও সমস্ত বিশ্বের মুমিন নরনারী।
বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে তার এরকম কাজের জন্য তালাক দেন, তারপর আবার ফিরিয়ে নেন। তালাক দেওয়ার পর জিবরিল আলাইহিস সালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হাফসা খুব বেশি রোজা পালনকারিণী এবং রাতে বেশি বেশি নামাজ আদায়কারিণী, জান্নাতে তিনি আপনার স্ত্রী হবেন। জিবরিলের এ কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার ফিরিয়ে নেন। আরেক বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাক দেন। তারপর হাফসার দুই মামা কুদামা ও উসমান ইবনে মাজুন হাফসার সাথে দেখা করেন। হাফসা কাঁদতে কাঁদতে তাদের বলেন, আল্লাহর কসম, তিনি আমাকে কোনো মন্দ কাজের জন্য তালাক দেননি। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হলেন। তিনি বললেন, জিবরিল আমাকে বলেছেন আপনি হাফসাকে ফিরিয়ে নিন, কারণ তিনি খুব বেশি রোজা পালন করেন এবং বেশি নামাজ আদায় করেন, জান্নাতে তিনি আপনার স্ত্রী হবেন। হাদিস এসেছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের থেকে দূরে থাকতে লাগলেন। লোকমুখে প্রচার হলো তিনি তার সকল স্ত্রীকে তালাক দিয়েছেন। এটা হিজাবের হুকুমের আগের ঘটনা। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশার কাছে গিয়ে বলল, আবু বকরের মেয়ে, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়ে থাকো, লোকেরা এ কথা বলাবলি করছে, তা কি তুমি শুনেছ? আয়েশা বললেন, ওহে খাত্তাবের পুত্র, আমার সাথে আপনার সম্পর্ক কি? আপনি অন্যত্র যেতে পারেন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার কাছে গিয়ে বলল, আল্লাহর কসম, আমি জেনেছি তিনি তোমাকে ভালোবাসেন না, আমি না থাকলে তিনি অবশ্যই তোমাকে তালাক দিতেন। এ কথা শুনে হাফসা খুব কাঁদলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, পাশে একটি ঘরে আছেন। ওমর সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসা দেখতে পেলাম, দরজায় দাঁড়ানো তার চাদর রাবা। তার মাধ্যমে ওমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ প্রার্থনা করল। এরপর দেখা মিলল। ওমর তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আপনার অনুমতি পেলে আমি হাফসার কল্লা কেটে ফেলব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে নরম হওয়ার জন্য হাত দিয়ে ইশারা করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হয়ে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আপনার সব স্ত্রীদেরকে তালাক দিয়েছেন? মহানবী বললেন, না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের দরজায় দাঁড়িয়ে উচ্চস্বরে ঘোষণা করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের তালাক দেননি। তখন নাজিল হয় সূরা আত-শিরার ৮৩তম আয়াতটি। নবী পরিবারের মনোমালিন্য ও তালাক সম্পর্কিত বর্ণনাগুলির মাধ্যমে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকগুলি বৈশিষ্ট্য ও মর্যাদা এবং শরীয়তের কিছু বিধান আমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। তালাক দান একটি বৈধ কাজ, যদি সে তালাক হয় কোনো প্রয়োজন বা কল্যাণের নিমিত্তে, তবে তা কামালিয়াত বা পূর্ণতার পরিপন্থী নয়। খোদ আল্লাহ পাক হাফসার বেশি রোজা রাখা ও বেশি নামাজ পড়ার সনদ দিয়ে তার প্রশংসা করেছেন। জান্নাতেও তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার সৌভাগ্য লাভ করবেন। তাকে খুশি করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি হালাল বস্তুকে নিজের জন্য হারাম করে নেন।
দাম্পত্য জীবনে ছোটখাটো মনোমালিন্য স্বাভাবিক ব্যাপার। এক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ আমাদের জন্য অনুসরণীয়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে প্রবল দাজ্জাল ভীতি ছিল। মদিনায় ইবনে সায়াদ নামে এক ব্যক্তি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের যতগুলো চিহ্ন বা আলামত বর্ণনা করেছিলেন, লোকটির মধ্যে তার অনেকগুলি ছিল। এমনকি তার সম্পর্কে খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্দেহ ছিল। একদিন হাফসা ও আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পথে সে লোকটি দেখা হয়ে গেল। ইবনে ওমর তাকে কিছু বলতে সে রেগে এত ফুলে ওঠে যে পথই বন্ধ হয়ে গেল। ওমর ইবনে তাকে মারতে উদ্যত হল। হাফসা ভীত হয়ে পড়েন। তিনি ইবনে ওমরকে বলেন, তার সাথে তোমার সম্পর্ক কি? তুমি কি জানো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জালের ক্রোধই তার বের হবার কারণ হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলেছেন, হাফসার বাবা যেমন প্রতিটি কথা ও কাজে দৃঢ় সংকল্প, হাফসাও তেমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে কোরআন একত্রে সংকলনবদ্ধ হয়নি। কোরআন ছিল সাহাবীদের অন্তরে খোদিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতের সময় সাহাবী যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন সংকলনের দায়িত্ব দেওয়া হয়। সংকলিত সেই কোরআন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে সংরক্ষিত ছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খিলাফতকালে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছে রক্ষিত কোরআনের কপিকে প্রামাণ্য ধরে আরও কপি তৈরি করা হয়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ৪৫ হিজরিতে রোজা রাখা অবস্থায় মদিনায় ইন্তেকাল করেন। জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকেও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মতো হওয়ার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।